তোমাকে খুব মনে পড়ে, এমন না যে ভুলে গিয়েছিলাম। তুমি তো বা তোমাকে তো ভোলা যায় না। তুমি তো রয়ে গেছো আমার প্রতিটা কোণে, নিঃশব্দ সন্ধ্যায়, নিঃসঙ্গ রাতের হাওয়ায়, শুধু তুমি আর তুমি। একসময় তুমি কি অসম্ভব ভাবে ভালোবাসতে আমায়। তোমার চোখে থাকতো আমার জন্য একরাশ উন্মাদনা। তুমি আমায় হারাতে ভয় পেতে, তখন তো আমি ছিলাম তোমার সবকিছু। আর এখন একটা মেসেজ দিলে উত্তর আসে অনেক পরে, ফোন দিলে যেন বিরক্ত হও। আমার কথা আর তোমার জীবন গুরুত্ব পায় না। তুমি কেন এমন করলে? তুমি কেন আর আগের মতো ভালোবাসো না আমায়? ভালোবাসা কি সময়ের সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়, নাকি মানুষটাই বদলে যায়? একদিন যাকে ছাড়া একটু থাকা যেত না, আজ তার কণ্ঠস্বর শুনেও চোখে জল আসে না। ভালোবাসা কি এতটাই ক্ষণস্থায়ী, নাকি সেটা শুধু আমিই বুঝতাম? তুমি কি কখনো সত্যি ভালোবেসেছিলে আমাকে, নাকি সবটাই ছিল কেবল মুহূর্তের আবেগ? আমি তোমাকে এতটাই ভালোবেসেছিলাম যে নিজেকেই ভালোবাসতে ভুলে গিয়েছিলাম। তোমার পছন্দে নিজেকে গড়েছি, তোমার অভিমানে নিজেকে ভেঙেছি। তুমি চাইলে হাসতাম, তুমি চাইলে আমি কাঁদতাম, তুমি না চাইলে আমি নিঃশব্দে নিজেকে গুটিয়েও নিতাম। তবুও শেষ পর্যন্ত তোমার মন থেকে আমি মুছে গেলাম। আমি কি তবে কিছুই ছিলাম না? একপাক্ষিক ভালোবাসা যতটা শক্তিশালী হয় ততটাই ধ্বংসাত্মক। আমি চেয়েছিলাম তুমি পাশে থাকো, তুমি অনুভব করো, বুঝো, যত্ন করো, কিন্তু তুমি শুধু নিঃশব্দ হয়ে গেলে। আমার বার্তায় আর উত্তেজনা নেই তোমার। আমি কি কখনো তোমার জন্য না? রাত্রি দিন কান্না হাসি সবটাই তো দিয়েছি তোমাকে, তবুও তুমি চলে গেলে, মজিয়ে গেলে। ভালোবাসা জোর করে হয় না। তোমার চলে যাওয়ার পর আমি সত্যিই ভেঙে পড়েছি। রাতগুলো ছিল নিঃসঙ্গ, আলোহীন, শব্দহীন। নিঃশ্বাসটাও ভার লাগে। আয়নায় তাকিয়ে নিজেকে আর চিনতে পারছি না। তোমার অভাব, তোমার অনুপস্থিতি সবকিছু আমাকে গিলে খাচ্ছে। আমি শুধু একটা প্রশ্ন করি, তুমি কেন এমন করলে আমাকে? তুমি কেন এমন করলে আমার সাথে? একসময় বুঝলাম যে ভালোবাসা আমাকে কষ্ট দেয়, যে সম্পর্ক আমাকে প্রশ্নবিদ্ধ করে, সেটা আর ভালোবাসা নয়। তোমাকে ধরে রাখতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছিলাম, তাই আজ তোমাকে মুক্তি দিলাম, নিজেকে খুঁজে পাওয়ার জন্য, নিজের ভাঙা হৃদয়ের জোড়া লাগানোর জন্য।
আজ আমি ধীরে ধীরে শিখছি, নিজেকে ভালোবাসা মানে সত্যিকারের বাঁচা। তুমি না থাকলেও পৃথিবীটা থেমে যায়নি। আমি এখন নিজেকে সময় দিই, নিজের কষ্ট বুঝি। হয়তো আরো কেউ আসবে যে আমার নিঃশব্দতা শুনতে পারবে, আমার চোখে খুঁজে চোখে কথা বুঝে নেবে সে। আমি এখন ভাঙতে চাই না, আমি গড়তে চাই নিজেকে। তোমাকে আজও খুব মনে পড়ে আমার, তবে এখন আর চোখে জল আসে না, আসে একটা প্রশান্তি। তুমি যেখানেই থাকো ভালো থেকো। আমি জানি তুমি আর ফিরবে না, তুমি এখন কারো অন্য কারো হয়ে গেছো। তবুও তোমার জন্য আমার প্রার্থনা থাকবে যেন কেউ তোমাকে ভাঙে না, যেভাবে তুমি আমাকে ভেঙেছো। আমি এখন প্রতিদিন একটু একটু করে তোমাকে ভুলে যাচ্ছি। ভালোবাসার শেষ নেই, তবে তার রূপ বদলে যায়, আর সেই বদলটাই হয়তো বাঁচিয়ে রাখে আমাদের। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।